মিশে না এমন দশা হলো হায় রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একই জায়গায় আগের ব্লগ করে গেছি মাত্র 3-4 দিন হচ্ছে। এর মধ্যে আবার আমরা আবার একই জায়গায়। আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সহপাঠী আমাদের সাথে থাকে, ওদেরও নিয়ে আসছি। জায়গাটা দেখে সুন্দর এবং আমি নিজে উপভোগ করবো এটা তো কখনো হয় না, সাথে তাদেরও উপভোগ করার জন্য নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ঠিক আগে যে রাস্তা দিয়ে গেছি শুনশান নীরবতা এবং একদম মানবহীন একটা জায়গা, বলতে গেলে কেউ নাই, শুধু আমি এবং আমার সাথে যারা সহপাঠী আছে তারা আছি এই রাস্তায়।
এভরিবডি আসসালামু আলাইকুম। এই আল্লাহ আসমান
দেখতে পাচ্ছেন এখন সবচেয়ে সুন্দর একদম নির্জন এলাকা, এখন জনপূর্ণ হয়ে গেছে এখন দেখতে পাচ্ছেন
মনোরম মনোমুগ্ধকর সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই এখন কি হবে মধুখালীতে,
বসুন্ধরা,
জঙ্গলের মধ্যে মধুবান।
মধুখালী ওয়া
বসুন্ধরা। দেখেন বন্ধুরা, পাহাড়ের নীরবতার মধ্যে আমরা আরেকটা পাহাড়ের উপর আছি। এখানে আমি মনে করছি প্রথমে ঘর বাড়ি নাই, কিন্তু আনফরচুনেটলি আমি নিচে কতগুলো মানুষের আওয়াজ সাউন্ড শুনতে পাচ্ছি। তো এখন আমি এখানে নিচে গিয়ে দেখবো আসলে মানুষ আছে কিনা। এখানে বিভিন্ন ধরনের গাছে কাঠবেড়ালি দেখা যাচ্ছে এবং অসাধারণ জঙ্গলের পরিবেশ। এখন আমি আস্তে আস্তে পাহাড়ের এর আগে গেছিলাম যে এই উপরের পাহাড়, এখন এই পাহাড় দিয়ে নিচে নামবো। আমরা অসংখ্য দুঃখিত, নিচে আর যেতে পারতেছি না, কারণ নিচে আমাদের একটা কুকুরের তাড়া করছে।
কোথায় ডেলিভারি হচ্ছে?
কুকুর থাকলে ভয়ে যেতে পারবো না আর, তাই আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের সেই ফিরে আসা গন্তব্যের দিকে। পাহাড়কে কাছ থেকে না দেখলে বোঝা যায় না পাহাড় কত সুন্দর। ক্যামেরা নয়, বাস্তবে দেখবেন, আসবেন। দেখুন সবশেষে আমরা সবাই নিচে নামতেছি। এখানে আমরা গতবার যা দেখেছি এর চেয়ে আরো বেশি দেখাতে পারবো। এখন সামনে আরো একটি পাহাড় দেখা যাচ্ছে, এখন সামনে গিয়ে দেখি আপনাদের কি দেখাতে পারি। এটা হবে আপনাদের জন্য নতুন একটা এক্সপেরিয়েন্স। দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে এটা একটা মিনি ঝর্ণা বলা যায়। দেখতে পাচ্ছেন হুজুর কিন্তু প্রচুর লিজেন্ড, একদম একদম নির্জন আরো ভয়ঙ্কর একটা জায়গা। আমরা গানের মাধ্যমে কি মেতে দেবে বাহ,
জ্বালা দিয়ে গেলা মুরে নয়নের কাজল পরাণের বন্ধুরে,
নয়নের কাজল পরাণের বন্ধুরে,
গান গাইতে গাইতে পাহাড় দেখার মজা অসাধারণ।
না দেখিলে না দেখিলে পরাণ কান্দে রে।
করে রেখেছিলাম।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
পারবো না পাতালে যাইও রে বন্ধু,
পাতালে যাইও না রে বন্ধু, শুনতে পারবো না তোমায়।
বুকের ভেতর রহিও রে বন্ধু, বুকের ভেতর রহিও।
বুকের ভেতর
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে ধান চাষ করছে। এর মধ্যে দেখছেন কাঠের খুঁটি দিয়ে ঘেরাও করা, কারণ এই এলাকা এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতির এলাকা, হাতির এলাকা। হাতির এলাকা যেহেতু এটা হাতির এলাকা, এদিকে হাতি আসে মানুষের ফসল নষ্ট করে ফেলবে, এই জন্য কি সুন্দর করে ঘেরাও করা হয়েছে দেখেন। আমার বাগিনা
আমিও পারি মাস।
বিশেষ করে এরকম পাহাড়ি সমতলের মধ্যে আসলে আর একটা ভয়ের কারণ, সেটা হচ্ছে পাহাড়ি জোকার আক্রমণ। এর আগে আমাদের দুইজন সদস্যের মধ্যে হয়েছিল, একজন হচ্ছে ওই যে একা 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 যে চলে যাচ্ছে আগে, তাকে একবার আক্রমণ করা হয়েছিল, কিন্তু আরেকজন এইখানে উপরে দেখতে পাচ্ছেন, দুইজনের মধ্যে একজন যিনি শার্ট পরেছেন তাকেও জোকার আক্রমণ করা হয়েছিল, বুঝছেন। আমরা এরকম পাহাড়ি পরিবেশ দেখে মুগ্ধ একদম, এটা দেখার মতো আসলে। সামনে একটা, এটা হচ্ছে, এটা একটা বালির পাহাড়, এখান থেকে
কালা পাখি
এই উপরের পাহাড়টাতে উঠতে পারলে অনেক ভালো হতো, জানি না দেখি উঠতে পারি কিনা। দেখেন এই যে পাহাড় অনেক উঁচা, এটা এমনি মোবাইলে দেখতে ছোট হলেও এটা একদম 7তলা 8তলা বিল্ডিং এর সমান হবে উঁচু। এখানে আমরা যখন মানুষ নিয়ে একা একা আসলে মজা নেই আসলে, যখন একসাথে অনেক সহপাঠী আসে তখন বিভিন্ন গান হয়, আড্ডা হয়, মজা হয়, কোনো একটা কিছু নিয়ে আমরা মজা করতে পারি। আসলে দেখতে পাচ্ছেন আমরা এখন পাহাড়ের গায়ে কতগুলো গর্ত দেখছি, এগুলো দেখবো আসলে পাখি টাকি আছে কিনা, পাখি আছে কিনা দেখবো। এই দেখতে পাচ্ছেন এই পাহাড়টা চড়বো, উঠে দেখি আমরা কোনো পাখি বা অন্য কিছুর সন্ধান হয় কিনা। এগুলো কিসের আসলে গর্তগুলো, এটা দেখতে হবে। অনেকে উপরে, অনেকে উঠে গেছে, নিচের দিকে। Yes, I looking you. ওই দেখতে পাচ্ছেন অনেক উপরে আমাদের 200 সহপাঠী উঠে গেছে। এখানে আসলে উঠছি, এই ছোট ছোট গাত্তাগুলো দেখে দেখে উপর থেকে আসছে অনেক কষ্টে।
এটা বিছানা একখান দেখা যায়
নেন নেন নেন, হ্যাঁ লইও লইও লইও, ধরো।
দেখতে পাচ্ছেন, আমি উঠে আপনাদের দেখাবো এখানে আসলে কি আছে।
এটা ধৈর্য ধরলি না।
কিছু পাইছেন?
না কিছু দেখা না, কিন্তু আমি বহুত মুরুয়া।
দেখা যাচ্ছে না বলে কি
দেখেন
হ্যালো গাইস, হাই।
এই গাছগুলা, ওরা অনেক উপরে উঠছে, ওরা আসলে অনেক সাহসী পাহাড় ওঠার জন্য।
তোলা তো তোরা নুড় দে। এই তো তোলা তো দেখারো ক্যামেরা জুম করতেছে না যে।
আরো একজন উঠতেছে।
এই তুমি কুটতেছ না, এটা হনকু মেতে মানে আনতা গিয়া গজো তেরি মগো
আসলে এগুলা দেখে মনে হচ্ছে পাখির গর্ত।
কেঙ্গলা মানে মত গজি দিলে তো ফরিবে গই।
এই যে কত উপরে উঠছে দেখেন, আমাদের এক সহপাঠী রুবেল কত দূরে।
আই যাইতে দেরি যাবি যেতে লাই। আইয়া রুবে আস্তে আস্তে যাই, আস্তে আস্তে।
কিছু পাইছ? কেন? অনেকেই উঠতেছে। আমরা এখন আস্তে আস্তে নামবো। আর মারো, এই দেখেন নামতেছি কিভাবে পাহাড় থেকে। আসলে এইভাবে নামতে হবে আমাদের। হ্যাঁ, ওরাও নামতেছে। এই ফাল দিতে নামকে রবি স্যার নাম। এই তামিম কেন হইতো দেখতে পাচ্ছেন আরেকজন নামতেছে। এগুলা কার? এগুলা কার? পড়লে কিন্তু মৃত্যু।
मैं जीत गया सर, मैं जीत गया।
এই তোর বলেন, এখন আমিও এখন নামবো। আসলে নামতেছি, নামার উঠতে যত কষ্ট হয়েছে নামতে লাফায় লাফায় নামতেছি। নামা নামা, লাফায় লাফায় নামা।
এই তামিম তোরে ফল দিলাম, ফল দিলাম।
এই টারজানের মতো, টারজানের মতো। হ্যাঁ দেখতে পাচ্ছেন টারজান। আসলে
এই ইন্দি ফল দিম।
আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, তাই পাহাড়ে আর থাকবো না, এখন চলে যাব।
এখন আমরা সবাই চলে যাচ্ছি ওদিকে। সবাই আমার সামনে, সবাই আমাদের সহপাঠী এবং আমি আছি সবার পিছনে। তাই এখন যাচ্ছি গা। দোয়া করবেন সবাই। পাহাড়ি মাঠ বিকেলবেলা, আসলে সারাদিন যখন রৌদ্র থাকে তখন রৌদ্র শেষ হলে পাহাড়ি মাঠগুলো অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পিছনে পাহাড়। আসলে এই দিনগুলো মিস করার মতো হয়। দেখতেছেন সবাই একটা এখানে ছবি নিব, এই জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে দেখেন ছবি তোলার জন্য। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে একদম শুনশান নীরবতা হলো। আমরা যখন যাচ্ছি এর মধ্যে আমরা কেউ কু কু হলে এদিক থেকে উপর থেকে যারা বসবাস করছে স্থানীয়রা তাদেরও একটা সাউন্ড শোনা যাচ্ছে। শুনেন, পাহাড়ে একদম সন্ধ্যা হওয়ার সাথে সাথে যাদের গবাদি পশু আছে, গরু ছাগল এগুলো আছে, তারা এগুলা নিরাপদ স্থানে নিয়ে যায়। যেহেতু পাহাড়ে বলা যায় না কখন বন্য প্রাণীদের আক্রমণ হয়, তাই আগে আমাদের গ্রামেও এরকম হতো। এখন ব্যাপারটা একদম বোঝা যায় না যে আসলে আমাদের গ্রামটা একটু আপগ্রেড হওয়ার কারণে এমন দৃশ্যটা হারাই গেছে। প্রত্যন্ত অঞ্চলে এর একটি গ্রাম মধুখালী গ্রাম। আমরা এখন আছি মধুখালী গ্রামে। এটা পেকুয়া টইটং ইউনিয়নের একটি ওয়ার্ড মধুখালী। দেখতে পাচ্ছেন আমার মনে হয় আমি এখন শৈশবে ফিরে গেছি। এখানকার আবহাওয়া আমি ফিল করতেছি আসলে এটা অনেক ভালো। যখন ছোটবেলায় এই আবহাওয়াটা আমরা ফিল করতাম, এখন বড় হইলে যখন শহর থেকে মাঝে মাঝে আসবেন তখন আসলে গ্রামের আবহাওয়াটা অনেক কি লাগে, মধুর লাগে। ঠিক একই রকম এখন আছি আমি মধুখালী গ্রাম, বনের মাঝে একটি ছোট্ট গ্রাম। মাশাআল্লাহ, আমার সহপাঠীরা অনেক দূরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমরা আসছি কিন্তু পাহাড় দিয়ে, এখন যাচ্ছি কিন্তু একদম সমতলের মতো একটা জায়গা দিয়ে। চিনতাম না, আমাদের সহপাঠীর মধ্যে একজন আগে থেকে চেনে, ও চেনে দিছে।
ভাই সিনাদের দাঁড়ে।